টি20 আন্তর্জাতিক সিরিজ শেষ, এবার টি20 বিশ্বকাপের জন্য দল গঠনের ক্ষেত্রে বড় ফ্যাক্টর হতে চলেছে আইপিএলে পারফরমেন্স। সিনিয়রদের অনুপস্থিতিতে নিজেদের দারুণভাবে মেলে ধরেছেন তরুণরা। তবে আইপিএলে দল গঠনের ক্ষেত্রে বিশেষ ইঙ্গিত দিলেন রোহিত শর্মা ও কোচ রাহুল দ্রাবিড়। কী সেই বিশেষ ইঙ্গিত বা কেমন 15 দলের স্কোয়াড ঘোষণা করতে চলেছে, সব বিষয় নিয়ে ভিডিওটিতে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ক্রিকেটের সমস্ত আপডেট পেতে ও আইপিএলের সমস্ত আপডেট পেতে, আর তুমি যদি চাও এবছর ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হোক, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। শিবম দুবে আফগানিস্তানের বিরুদ্ধে সিরিজ সেরার পুরস্কারটি ঝুলিতে পড়েছে। রিঙ্কু সিং যেভাবে খেলছেন তাতে তাকে একাদশের বাইরে রাখা খুব অন্যায় হবে। এই পরিস্থিতিতে কয়েকজন তারকাকে যে দলের বাইরে থাকতে হবে সেই ইঙ্গিত মিলেছে ভারত অধিনায়কের কথা। জুন মাসে শুরু হবে টি20 বিশ্বকাপ, তার আগে শেষ আন্তর্জাতিক টি20 খেলে ফেলল ভারত। এরপর আইপিএলে পারফর্ম দেখে দল নির্বাচন হবে। তবে আফগানিস্তানের বিরুদ্ধে তৃতীয় ম্যাচের পর দলের উদ্দেশ্যে বিশেষ হুঁশিয়ারি দিলেন রোহিত শর্মা। জানালেন, টি20 বিশ্বকাপে দল নির্বাচন করতে বসলে সবাইকে খুশি করা যাবে না। নাম না করে চোটপ্রবণ হার্দিক পান্ডিয়া ও অফ ফর্মে থাকা সঞ্জু স্যামসনের দিকেও ইঙ্গিত করেছেন। আরও তিনি ইঙ্গিতে বলেন, এই পরিস্থিতিতে শুভমন গিল, তিলক বর্মা টি20 বিশ্বকাপের ঠাঁই হবে কিনা তাও মনে করা হচ্ছে। হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব দলে এলে কারা বাদ পড়বেন সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। ইতিমধ্যেই জানা দশেক ক্রিকেটারের জায়গা পাকা বলে ইঙ্গিত দিলেন রোহিত শর্মা। আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার সাথে সাথে রোহিত শর্মা বলেন, আমরা এখনও 15 দলের সদস্য চূড়ান্ত করিনি, তবে 8-10 জনের কথা আমাদের মাথায় রয়েছে। পরিস্থিতি অনুযায়ী কম্বিনেশন সাজানো হবে। ওয়েস্ট ইন্ডিজের স্লো উইকেট হওয়ার কারণে সেই মতো দল বাছাই করতে হবে, এইরকম ইঙ্গিত দেন। দল গঠনে তিনিও হেড কোচ রাহুল দ্রাবিড় যে স্বচ্ছতা বজায় রাখবেন তা স্পষ্ট জানিয়ে দিলেন হিটম্যান। রোহিতের কথা ইঙ্গিতও মিলেছে, ভালো পারফরমেন্স করে কয়েকজন বাদ পড়তে পারেন টি20 বিশ্বকাপের দল থেকে। জিও সিনেমাকে সাক্ষাৎকার দিতে গিয়ে রোহিত শর্মা বলেন, যাদের দলে নেওয়া হবে তাদের বলে দেওয়া হবে এবং তাদের কেন নেওয়া হলো। আবার যারা ভালো পারফরমেন্স উপহার দেওয়ার পরও সুযোগ পাবে না তাদেরও বলে দেওয়া হবে কেন তারা দলের বাইরে থাকছেন। হ্যাঁ বস, দল গঠনের ক্ষেত্রে স্বার্থকেই প্রাধান্য দিচ্ছেন রোহিত শর্মা। রোহিত শর্মা এইসব বিষয়ে বলতে গিয়ে একটি বড় বার্তা দেন। শর্মা বলেন, সকলকে খুশি করা সম্ভব নয়, অধিনায়কত্ব করতে গিয়ে এটা বুঝেছি। রোহিত শর্মার কথায় 15 জন ক্রিকেটারকে খুশি করা যায়, তার মধ্য থেকে আবার খুশি করা যায় 11 জনকে। যারা প্রথম একাদশে বাইরে থাকেন সেই চারজনের মনেও অনেক প্রশ্ন আসে, অ্যাকচুয়াল বাদ পড়ার কারণ কি। ফলে সকলকে যখন খুশি করা সম্ভব নয় তখন ফোকাস রাখতে হয় দলের লক্ষ্যের দিকে। রোহিতের কথা এটা স্পষ্ট বোঝা গেছে, তিনি ঘুরে ফিরে হার্দিক পান্ডিয়ার দিকেই নজর করে বলেছেন, কেননা হার্দিক পান্ডিয়া চোটের কারণে মেন টুর্নামেন্ট থেকে বারবার বাইরে চলে যাচ্ছে, তারই জন্য দলকে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। সেই সকল বিষয়ে নজর রেখে রোহিত শর্মা বারবার এই বিষয়গুলিকে বারবার নজর দিচ্ছেন। রোহিত শর্মা ও রাহুল দ্রাবিড় যেই পদক্ষেপগুলি নিচ্ছে তাদের দল চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে অনেকটাই পজিটিভ দিক রয়েছে।